তুমি?
কিরে, দোকান বন্ধ করবি না?
হুম, করবো, দাঁড়া না।
ছেলেটার কি হলো? সাব্বাস।
এ নাও। হুম, তুমি কি ওয়েটারটাকে ফলো করছিলে?
মানে তুমি কি আমাকে ফলো করছিলে নাকি?
এই মিন্টটা কালকে ক্যাফে থেকে মুড়ি মুড়কির মতো নিচ্ছিলে। গতকাল যা দেখেছি, আজকে যা বুঝেছি, সেখান থেকেই বললাম। তাছাড়া তুমি দেখোনি ওই ওয়েটারটাকে কি অদ্ভুতভাবে বিহেভ করছিল? He was constantly looking over his shoulder.
Exactly ওই ছেলেটা।
জাস্ট কফিটা শেষ করে বেরোতে যাব তখনই আমি যে ওকে ফলো করছি সেটা মালটা আঁচ করেছে আমি বুঝিনি। একটু দূরে একটা সাইবার ক্যাফে দেখলাম, ওটার দিকেই এগোচ্ছিলাম। হঠাৎ আমাকে গলির মুখ থেকে সরিয়ে একটা ড্রামের পেছনে রেখে দিয়েছিল যাতে
যাতে কেউ দেখে না ফেলে, কেউ অ্যালার্ম রেজ না করে।
এই তুমি জানতে না আমি ওকে ফলো করব?
না সমরেশ, খটকাটা আমার কাল দুপুর থেকেই লেগেছিল।
স্যার হবে না, আপনাকে এক্ষুনি করতে হবে, এটা হোটেল পলিসি।
ওই লোকটি কাস্টমারকে যেভাবে হ্যারাস করছিল তাতে আমার মনে হয়েছিল কিছু তো একটা খাপে বসছে না। তারপর তোমার বন্ধু শিবেন ম্যানেজারকে যা যা বলল
রিসর্টটার কিন্তু অনেকদিন হলো, এরম কমপ্লেন্ট আমাদের রেকর্ডে নেই।
তাতে মোটামুটি আমি কনফার্ম ছিলাম কিছু তো একটা গোলমেলে। এখন প্রশ্নটা হচ্ছে কটা কার্ড মেশিন এক্স্যাক্টলি আছে?
তাহলে তো আমাদের এক্ষুনি গিয়ে ম্যানেজারকে জিজ্ঞেস করা উচিত।
উহুম,
শিবেন তো বলেছে যে অ্যাকাউন্টসে গন্ডগোল আছে।
না সমরেশ, কোনো লাভ নেই। আমি সকালবেলা ওয়াক করতে গিয়ে আমি সকালবেলা ওয়াক করতে গিয়ে যা দেখেছি তাতে
সকালে এত মাইগ্রেন হচ্ছিল যে আমার সঙ্গে বেরোতে চাইলে না, এদিকে দিব্যি মিস মার্পল সেজে ঘুরে বেরিয়েছ।
সমরেশ মিস মার্পেলের বর ছিল না, ভুল analogy.
That is not the point madam, point is তুমি কি আমাকে ইচ্ছা করে সারাদিন বাইরে রেখেছিলে?
তোমার ফোন বাজছে, ফোনটা তোলো।
বল।
কিরে, আজ রাতে একটু বড়বউকে ডিস্টার্ব করা যাবে নাকি?
Hmm. Come join me. क्यों? आ जाओ। बिजी क्यों हो तुम? नहीं मुझे please. See you soon.
Hello, হ্যাঁ তুই কোথায় আছিস?
জায়গাটা চুজ করেছো তো?
একটা দরকার আছে, তুই রিসেপশনে আয়, এক্ষুনি আয়।
আচ্ছা আচ্ছা।
এক্ষুনি।
হ্যালো।
ডার্লিং, বাথরুমের সামনে দাঁড়িয়ে ইভসড্রপ না করে sometimes you can join me too, you know.
You know I have better things to do, Munia.
Oh, really? Better things to do than me? Huh?
কি চাই সেটা বলে ফেলো।
Oh, কি চাই? Uh, to begin with, a Caribbean island and a young boyfriend for starters.
কেন বাজে বকছো?
মেয়ে বিয়ে করছে না বলে এখন রাগটা আমার উপর বের করবে নাকি?
How do you?
Don't be such a bore, Broti. The entire town knows how much they have been fighting recently.
আমার তো মনে হয় বিয়ের আগেই কথাগুলো বলে নেওয়াটাই ভালো। একবার বিয়ে হয়ে গেলে তো আর রেহাই নেই, তাই না?
না না, ওদের একটা মনোমালিন্য হয়েছে, সে ওরা লাভার স্টেপ, সময় পেলে ওরা নিজেরাই সর্ট আউট করে নেবে।
I know I am not her actual mother, but as a woman আমি তোমাকে একটা কথা বলতে পারি, কোনো মেয়ে অকারণে ইলেভেন্থ আওয়ারে নিজের বিয়ে ক্যান্সেল করার কথা ভাবতেও পারে না।
You are right, you are not her actual mother.
Well, that's that then. তোমার মেয়ে সময় চাইছে আর তুমি দেবে না। But just do me one favour, Broti, just pray so that ওদের ফিউচারটা আমাদের মতো না হয়।
না, ওরা ওরা নিজেরাই সব সর্ট আউট করে নেবে।
কি ব্যাপার বলো তো, তুমি ওদের বিয়ে দেওয়ার জন্য এত উঠে পড়ে লেগেছো কেন? What's your problem? Why you being so desperate?
আর তুমি বা ওদের বিয়েটা না হওয়া নিয়ে এত উঠে পড়ে লেগেছে কেন বলো তো? Why are you being so desperate? বিয়ে ওদের হবেই, তাতে তোমার বা তোমার বন্ধুদের যতই অসুবিধে হোক না কেন। Got it, Missus Roy?
Cheers.
আর হ্যাঁ, বাড়িতে স্টাফ টাফ ঘুরে বেড়ায়, একটু ভদ্র জামা কাপড় পরার অভ্যেস করো।
Cheers
Cheers.
Cheers.
to the lovely place.
কি বলেছিলাম?
নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাউ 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 রে। নদী ভরা
তুমি তো হিস্ট্রি প্রফেসর, এর আগে নিশ্চয়ই শান্তিনিকেতনে বহুবার।
এখন শুধু নয়, সে কলেজে পড়ার সময় থেকে কাউন্টলেস টাইমস।
হুম। এই, তোর মনে আছে সেই কলেজের সেকেন্ড ইয়ারে ক্রিসমাসের সময় শান্তিনিকেতন ট্রিপ?
বাবা, ওটা বলা যায়?
হুম, তুই ভুলবি কি করে বল? তোমার স্ত্রী তোমার হারিয়া খেয়ে যা ছড়িয়েছিল।
It's okay, চাপ নেই। মানে এক্স্যাক্টলি নামগুলো না বললেও ওর এক্সের তালিকাটা অনেকদিন আগেই দিয়েছিল, আর সেটা এত লম্বা নয় যে মনে রাখা যাবে না, রাইট?
এসব পুরনো কাসন্দি না ঘেটে তুই বল, তোর বেটার হাফের কি খবর?
Oh, you are married.
হ্যাঁ, আপাতত সেপারেটেড।
Hey, you are getting me wrong. Geographically I mean. Ramala কলকাতায়, ওর চাকরিটা স্টেডি, প্লাস একটা ছোট পাবলিকেশন আছে যেটা বেশ জমে গেছে, তাই ওকে আপলোড করার কোনো মানেই হয় না।
হুম,
আর আমারও আর বেশি দিন নয়, দু তিন মাস, তারপর ব্যাক টু প্যাভিলিয়ন। হুম
কি বলছিস? তুই কলকাতা ফিরলে আবার বসা যাবে?
হুম
আমরা একটা নতুন ফ্ল্যাটে মুভ ইন করছি।
কেন রে, তোর বাড়ি? শিট, কাকু। এই ছাড় তো, বাদ দে, যা করেছিস ভালো করেছিস, সুখের চেয়ে শান্তি অনেক better. And cheers to that.
Cheers.
Cheers. হোটেলে সিসিটিভি ফুটেজ মিসিং, মানে বেশ কয়েকটা crucial common area C C T V footage.
ম্যানেজারটাকে cultivate করতে হবে বলছো?
না, পুরোপুরি রুল আউটও করা যাবে না, কারণ it's too early, anything is possible. তবে হ্যাঁ, গিলটি না হলেও লোকটা যে ফাঁকিবাজ সেটা বললে খুব একটা ভুল বলা হবে না।
বাবা, তা এত কিছু জানলে কি করে তুমি?
আসলে প্রথম দিন দেখি বেশ কয়েকটা সিসিটিভির ফুটেজ মিসিং। আজকে ম্যানেজারের মনিটরে গিয়ে দেখলাম না, অন্যান্য ফিডগুলোও মিসিং।
মানে রিসেপশনে যেগুলো বন্ধ দেখেছিলে সেগুলো নয়?
না, আমার দেখে মনে হলো যে জায়গা মতো ইচ্ছে করে ওগুলো অফ করে রাখা হয়।
রহস্য সন্ধানই তো। হুম,
আর বলিস না, নতুন কিছু না পেলে পুরনো সব হিস্টোরিক্যাল কোল্ড কেসেসগুলো নিয়ে নাড়াঘাটা করতে থাকে।
আচ্ছা শিবেন, ডক্টর রয় সম্পর্কে কি জানো?
ডক্টর রয় ইন্টারেস্টিং মানুষ, এখানকারই ছেলে, তবে ঘরের ছেলে ঘরে ফিরেছে বলতে পারো ওই বছর চারেক আগে, নিজের নতুন বউ আর পারপেচুয়ালি ডিপ্রেসড একটি কন্যাকে নিয়ে। কন্যা শর্মিষ্ঠা, স্কুলিং কলকাতার লরেটোতে, তারপরে জেএনইউ থেকে ব্যাচেলর অফ ফাইন আর্টস, তারপর বাবার সাথে এখানে ফিরে এসে আমাদের বিশ্বভারতী থেকে মাস্টার্স। বাপের বিজনেসে খুব একটা ইন্টারেস্ট নেই, ছবি আঁকা, কবিতা এসব নিয়ে থাকতে ভালোবাসে। ডক্টর রয় ফিরে এসে নিজেদের পুরনো হলিডে হোমটার পাশে একটা জায়গা কিনে তোমাদের এই রিসর্টটা খুলেছে। বিশাল পয়সা, তবে আসল পয়সা কিন্তু কেমিক্যালসের বিজনেসের। তুই কেমকো কেমিক্যালসের নাম শুনেছিস তো?
কেমকো মানে ফিনাইল কেমকো?
শুধু ফিনাইল কেমকো নয় বাবা, ইনসেকটিসাইড, ফার্টিলাইজার, আরও অনেক কিছু। তা এত বছর কোম্পানি চালিয়ে কিছুটা ওই সেলফ ইম্পোজ রিটায়ারমেন্ট বলতে পারো। আর পাশেই একটা ল্যাব আছে যেখানে নিজের রিসার্চ টিসার্চ নিয়ে থাকে। কোম্পানির মেজরিটি স্টেক হোল্ডার নিজেই। তবে কিছু বছর আগে কিছু ফরেন ইনভেস্টমেন্টের দরকার হয়েছিল, তারই এক গোষ্ঠী এখনও কিছুটা দখল করে আছে। তবে রায়বাবু অভিজ্ঞ লোক তো, তাই নিজের বিশ্বস্ত ম্যানেজার গৌরীশঙ্করের সুপুত্র উজ্জ্বলকে বোর্ড মেম্বার করে দেন।
তোর নতুন বয়ফ্রেন্ড আমাকে মেসেজ করেছে।
কি কি বলছিস উজ্জ্বল?
It didn't need to get so dirty. তুই স্ট্রেট আপ আমায় বলতে পারতিস that you love someone else.
Ujjwal, তুই কেন এগুলো বলছিস আমি বুঝতে পারছি না। আমি তোর থেকে একটু সময় চেয়েছি, তুই সেটুকুও দিতে পারছিস না।
তুই বা কেন আমায় বলতে পারবি না তোর কি হয়েছে?
দেখ, এই মুহূর্তে আমি এটাই বলতে পারি যে I am really sorry. সেটা যদি তোর জন্য এনাফ না হয় আমার কিছু করার নেই। রাখলাম।
আর এখন নিজের মেয়ের সাথে তার বিয়ে দিয়ে কোম্পানির কন্ট্রোলটা।
ওনার নতুন বউ,
কার নাম নিলে সে এক জিনিস, পার্সোনালি না চিনলেও পুলিশ তো কানে আসে বুঝলে, না চাইলেও অনেক কিছু কানে আসে। বেশ কিছু বলিউড ফিল্মে ওই আইটেম গার্ল ছিল আর কি। এখনও ওই ফ্রিভলাস লাইফস্টাইলটা যথারীতি। শুনেছি, অ্যাকচুয়ালি শুনেছি বলাটা ভুল হবে, দেখেছি এখনও মাঝে মাঝে রাতের বেলা উনি হোটেল ফোটেলে যান আর কি।
নাইস। বুড়ো বর পরকীয়া অ্যাঙ্গেল, তোর বোলপুর তো জমজমাট একেবারে শিবেন। তাই সব নকটার্নাল অ্যাক্টিভিটিসগুলোর কথা ডক্টর রায় জানেন?
জানলেও খুব একটা সারপ্রাইজ হবো না। দুজনকে দেখে খুব একটা কম্প্যাটেবল বলে তো মনে হয় না।
হ্যাঁ।
ওনার সৎমেয়ের সঙ্গে সম্পর্ক কেমন?
বলা মুশকিল। শর্মিষ্ঠা একটু রেক্লুসিভ টাইপের, মানে ওকে খুব একটা বেরোতে দেখা যায় না। মাঝে মধ্যে উজ্জ্বলের সাথে এদিক ওদিক একটু দেখা যায়, বাট বাকি ফ্যামিলি মেম্বার্সদের সাথে না না একদমই দেখা যায় না।
স্যার বিলটা।
এ দেখো টাইম হয়ে গেল, আড্ডা মারতে মারতে বুঝতেই পারিনি।
হুম, এই
হুম,
এই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া।
দাঁড়া, একদম পাকাই মারবেন না, দাঁড়া।
ও
আরে
থাক, তোমরা চালিয়ে যাও, আমি বরং একটা প্রচণ্ড অপরুষালী কাজ করি by actually paying the bill.
Madam, card machine আনবো?
হুম, ক্যাশ দিচ্ছি।
Thank you ma'am.
হ্যাঁ, বাহ বাহ।
আরে শিবেন বাবু, এই বুড়োটাকে একটু কোম্পানি দিয়ে যান।
আরে Thanks for the offer. আজ থাক, অনেকটা রাত হলো তো, কাল আবার সকাল সকাল রিপোর্টিং।
আরে come on, one for the road.
না আসলে ওরা আমার বন্ধু, আজ ওদের সাথেই
হ্যালো.
Hi.
বসছিলাম তো, তাই ভাবছিলাম যে
আরে no problem, they are my guest as well. সে আমার রিসর্টেই হোক বা আমার লিভিং রুমে, দে আর মোস্ট welcome.
হ্যাঁ
চলুন।
শিওর, চলুন।
Yes please.
চ।
Come on.
This is my residential wing. রিসর্টটা construct করার সময় পুরনো স্ট্রাকচারটাকে এক্সটেন্ড করি।
You think I'm too young for him? I don't blame you. <laughs> Broti, this is not fair. তুমি তো বলনি বাড়িতে গেস্ট আসবে।
না না, আমরা এক্ষুনি।
No, no, I didn't mean it that way. আপনারা আসছেন জানলে I would have cancelled my plans.
It's eleven thirty. কোথায় যাচ্ছ?
তুমি সত্যি সত্যি আমাকে এই প্রশ্নটা করবে এখন in front of guests? Don't be such a bore. Come here. Mm. Good night. Bye. See you. <laughs>
আপনারা আপনারা আসুন, বসুন বসুন। কি খাবেন বলুন?
That's fine for us.
বেরো,
Sir.
দিদিমণিকে ডাকো।
হোটেলে এক্স্যাক্টলি কটা কার্ড মেশিন আছে ডক্টর রয়?
কেন, আপনাদেরও কি কোনো কমপ্লেন?
কমপ্লেন তো আছে ডক্টর রয়, কিন্তু সেটা আপনার এগেনস্টে নয়। দময়ন্তী নিজে তদন্ত করে বার করেছে যে আপনাদের রিসর্টের সিসিটিভিগুলো ফাংশনিং নয় তো।
আমি জানতাম ওই ইডিয়েট ম্যানেজারটাকে রেখে বড় ভুল করেছি।
আরে না না, আপনি এতটা চিন্তিত হয়ে পড়বেন না। দময়ন্তী মাঝে মধ্যে একটু বেশি স্পেকুলেট করে, ইতিহাসের প্রফেসর তো।
অ্যাকচুয়ালি thanks, কিন্তু কটা কার্ড মেশিন জিজ্ঞেস করলেন কেন?
তার কারণ every card machine is routed to a particular account, আর এক্ষেত্রে আপনার হোটেলের নিজস্ব অ্যাকাউন্ট। সুতরাং কোনো কাস্টমার যদি কার্ড সোয়াইপ করে, সে এক্সপেক্ট করছে যে টাকাটা আপনার অ্যাকাউন্টেই যাচ্ছে। আর সেক্ষেত্রে যদি কোনো আনঅথরাইজড মেশিন হয়, তাহলে কাস্টমারের অ্যাকাউন্ট থেকে টাকা কাটা গেলেও আপনার অ্যাকাউন্টে রিফ্লেক্ট করছে না, তাই কনফিউশন।
কি বলছেন? This is criminal.
True, তবে রেড হ্যান্ডেড ধরতে না পারলে কিন্তু প্রুফ করাটা ডিফিকাল্ট। আর আপনাদের হোটেলে সিসিটিভির যা অবস্থা, তাতে নেক্সট টু ইম্পসিবল। তবে
তবে কি?
যে কোনো ক্রিমিনালই কিন্তু প্যানিক করে, আর প্যানিক করলেই কিন্তু সে বেফাস কিছু করবেই। আর তার প্রথম ইনস্টিংক্ট হবে টু রিমুভ এভিডেন্স। আর এক্ষেত্রে নতুন মেশিনটাই হলো সব থেকে বড় এভিডেন্স।
স্যার।
হ্যাঁ
দিদিমণি ঘুমোচ্ছেন বোধহয়, অনেকবার করে ডাকলাম, সাড়া দিলেন না।
আচ্ছা, আসলে সামনে বিয়ে তো, catching up on beauty sleep.
গাড়ি থামা। বয়স কত তোর?
ছাব্বিশ ম্যাডাম।
ছাব্বিশ?
হ্যাঁ ম্যাডাম।
আমি যা বলবো করবি তো?
হ্যাঁ ম্যাডাম।
হুম,
হ্যাঁ।
Good boy.
আরে বিলে সই করতে বলেছিল বলেই তো করে দিয়েছি, আর সঙ্গে সঙ্গে কার্ডে পেমেন্টও করে দিয়েছি। এইভাবে আপনারা হোটেলের ব্যবসা চালাচ্ছেন, এইভাবে চুরি করে, হ্যারাস করে। দেখুন, অনলাইনে এমন রিভিউ লিখবো আপনাদের এই হোটেলের ব্যবসা লাটে উঠে যাবে।
কিছু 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 একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে স্যার। আপনি আপনার এস এম এস চেক করুন, কোনো রিফান্ড এসছে কিনা।
কোনো রিফান্ড টিফান্ড নয়, আপনারা চিটিংবাজ। আমি বারবার কার্ড সোয়াইপ করেছি, তখন তো বলেননি আমার পেমেন্ট হয়নি।
ম্যানেজার বাবু, কি হচ্ছে? ব্যাপারটা তো ভালো জমছে না। অ্যাকাউন্টসে ভুল, কাউন্টার স্লিপ। হুম
ম্যানেজার বাবু, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ ম্যাম বলুন।
এখানে এক্স্যাক্টলি কটা কার্ড মেশিন আছে?
ম্যাডাম দুটো।
স্যার দুটো নয় স্যার, তিনটে।
হ্যাঁ
স্যার, গত মাসে আরেকটা ইউজ করা শুরু হয়েছে।
হোয়াট? কার অথরাইজেশনে?
স্যার শুভই তো বললো আপনি নাকি।
What the hell is going on here? Damayanti, আপনি কালকেই বলছিলেন না এরকম কিছু একটা? কি করি বলুন তো এখন?
এখন এইটুকুই বলতে পারি ডক্টর রয় যে তৃতীয় কার্ড মেশিনটি আপনার রিসর্টে আর নেই। তবে সেটা কোথায় আছে সেটাও আমি বলে দিতে পারবো যদি আপনি আমায় একটু সময় দেন। শিবেন, আমার একটা ফেভার চাই।
হুম হুম
ব্যাপারটা একটু রিস্কি হয়ে যাচ্ছে না?
আমি জানি সমরেশ, কিন্তু আগের বার না বুঝে তোমাকে যে বিপদের মধ্যে ফেলে দিয়েছিলাম, এবার সেটা হবে না। Trust me on that, you can trust me.
Madam এখন দোকান বন্ধ আছে, আপনি একটু পরে আসুন। এক্সকিউজ মি ম্যাম, ম্যাম এখন বন্ধ আছে ম্যাম। ম্যাম
Samaresh!
এটা কাল রাতে টিপ ছিল,
তুমি ঠিক আছো?
কিচ্ছু হয়নি।
কেন যে তুমি এরকম মারতে উঁচিয়ে ওঠো না কে জানে।
এটা অনেকটা আমাদের সম্পর্কের মতন, মানে ব্যালেন্স।
মানেটা কি?
তুমি গান্ধীবাদী, আমি নেতাজি ভক্ত, দুটোই থাকতে হয় ম্যাডাম, দুটো থাকলেই ব্যালেন্স।
দময়ন্তী, তুমি ঠিক বলেছিলে, ওই থার্ড কার্ড মেশিনটা পাওয়া গেছে। আর ওটার সমেত আমাদের জুনিয়র রিসেপশনিস্ট মশাই এখন আমার সরকারি ওয়ান স্টার হোটেলের গেস্ট। তা ভাই বচ্চন, ভালোই তো বাগিয়েছ শার্লক হোমস। হ্যাঁ,
Cheers.
Cheers.
Hey woman of the hour, তুমি এক দুদিনের মধ্যে পুরো ব্যাপারটা কি করে ফিগার আউট করলে বলো তো?
আসলে প্রথম দিন ওই সিসিটিভির ব্ল্যাঙ্ক ফিড দেখে আমার সন্দেহ হয়। তারপর লাঞ্চ করতে এসে ওই ছেলেটি যেভাবে কাস্টমারকে হ্যারাস করছিল সেখানে সন্দেহটা বাড়ে।
স্যার হবে না, আপনাকে এক্ষুনি করতে হবে, এটা হোটেল পলিসি।
আর গতকাল সমরেশের উপর অ্যাটাকটা জাস্ট কনফার্ম করে দিল যে এই হোটেলের কারচুপির এপিসেন্টারটা হলো এই cyber cafe. That's all.
Bravo Damayanti, bravo. Thanks to you our resort has a second chance.
আমি কিন্তু একা কিচ্ছু করিনি, আমরা সবাই মিলে এই কাজ।
আহা, এই হিউমিলিটিটা না একেবারে মানাচ্ছে না।
তোমার কাছে আরেকটা হেল্প লাগবে বলে মনে হচ্ছে দময়ন্তী।
হাই, আমি দময়ন্তী, তোমার সঙ্গে আমার আগে আলাপ হয়নি।
Hi.
Join us please. Hmm.
তোমাদের সবাইকে thanks.
আরে ধুস।
আমার মেয়ে শর্মিষ্ঠা।
হ্যালো।
হ্যালো।